গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন বাজে 7টা বাজতে 10। আমরা দুজনেই চা নিয়ে বসেছি। ওই যে আরেকজন দেখো চা খাচ্ছে, ও বেরোনোর টাইম হয়ে গেছে ওর। আর এবার আমি চাটা খাবো। রান্না আজকে তেমন কিছু নেই, কালকে যে তরকারিটা করেছি ওই তরকারিটা আছে, আর আলু আর এই যে এখানে দেখো আলু আর ওল সেদ্ধ করে রেখেছি, এটা একটু শুকনো শুকনো করে ঝাল ঝাল করে করব, ব্যাস এই একটাই রান্না। এখন আমার যেটা সবথেকে বড় কাজ রয়েছে সেটা হচ্ছে আমাকে এখন ভিডিওটা এডিট করতে হবে, ভিডিওটা এডিট হয়নি। আর এইখানের একটা দাঁত, ওপরের দাঁতটা মানে ভেঙে ভেঙে গিয়ে অল্প একটু আছে, ওটাতে না চাপ পড়লে খুব ব্যথা করছে, আর সেই জন্য আর কি একটু চাটা ঠান্ডা করে খাচ্ছি, বিস্কিটটা একটু ডুবিয়ে ডুবিয়ে নরম করে খেতে হবে।
চলো ওল আলুর তরকারিটা করে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে কুচিয়ে রাখা পেঁয়াজটা দেব। পেঁয়াজের সঙ্গেই আমি আদা রসুনটাও একেবারে কুচিয়ে রেখেছি, মানে আজকে আর থেতো করার ঝামেলায় যাইনি, একবারে কুচিয়ে রেখেছি। সব দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, আর এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। এখনের পেঁয়াজগুলো সেই সাদা পেঁয়াজ তো কেমন জানি একটা মানে কীরকম যেন নরম হতে চায় না, মনে হয় তাকিয়ে আছে চোখে মুখের দিকে। আর ভয়েস এডিট করার সময় তখন ফ্যানটা চলছে, একটুখানি ইগনোর করে যেও। তো এই দেখো পেঁয়াজের মধ্যে আদা রসুন, এই পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা করলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে নরম করে নেব।
কাল রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে দেখো কি সুন্দর শরতের নীল আকাশ, দেখতে পাচ্ছ? কি সুন্দর শরতের নীল আকাশ দেখা যাচ্ছে। ওদিকে সূর্য, এদিকে আমার ঘরটা রোদে রোদ হয়ে গেছে। এইখানে কতগুলো গোলাপ ফুটে আছে, ওই যে দিদির এখানে ছোট ছোট অনেক গোলাপ ফোটে। এটা সেই হাজারি গোলাপের গাছ, কত কুড়ি এসে রয়েছে। ভাবলাম রান্নাটা হতে হতে তোমাদের বাইরেটা একটু দেখিয়ে আনি।
আজকে বাইরে যা রোদ দিয়েছে, আজকে আমাকে সানগ্লাস পরতেই হবে, সানগ্লাস না পরে কোনো উপায় নেই। তো পরেই নি সানগ্লাসটা। হ্যাঁ 35 হয়েছে, এবার বেরোবো, চলো পরে কথা হবে। এটা নিতে ভুলেই গেছিলাম, আবার নিয়ে নিলাম। চলো টাটা। অফিস থেকে ফিরে গেছি, পল্লবও ফিরে গেছে, একটু বেরোবো। বেরোনোর আগে যে বাসন কটা রয়েছে, বাসন কটা বলতে ওই আমাদের দুজনের আর কি টিফিন যে খেয়েছি, লাঞ্চ করেছি, সেই টিফিন বক্সগুলো, সেগুলো ধুয়ে মেজে রেখে দিয়ে বেরোচ্ছি, কেননা ফিরতে একটু দেরি হবে। আর ফেরার পথে রুটি নিয়ে চলে আসবো, ওল আর আলুর তরকারিটা তো রয়েছেই, ওটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে। বৃহস্পতিবারের পর মাঝে দুদিন শুক্র আর শনি কোনো ভ্লগ ছাড়িও নি আর কোনো ভ্লগ বানাইও নি। রবিবার দিন আবার ফেরার সময় এই দেখো, এটা হচ্ছে সেল কোঅপারেটিভের প্যান্ডেল। আমি টোটো করে ফিরছিলাম, যেহেতু মেন রোড দিয়ে ফিরতে পারা যাচ্ছে না, গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, সেই জন্য একটু ভেতর থেকে ফিরছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে এই প্যান্ডেলটা একটু শেয়ার করে নিই। খুব সুন্দর লাগছে, অনেকটা জায়গার মধ্যে হয় তো। আর দেখবে এরকম যে কোঅপারেটিভের পুজো বা কমপ্লেক্সের পুজোগুলো বেশ শান্ত পরিবেশ থাকে, তো আমার খুব ভাল লাগে এরকম। আর আমার টোটো যে ছেলেটা চালাচ্ছে ও বলছে ম্যাডাম কি সুন্দর হয়েছে না ঠাকুরটা আর প্যান্ডেলটা। আমি বললাম হ্যাঁ, আমি এখনও ঠাকুরের মুখ দেখিনি, দেখি কবে বেরোতে পারি, বেরোলে পরে তবেই আমার ঠাকুর দেখা হবে। আর এই ভিড়ভাট্টা এখন ভালোও লাগে না, কি বলো তো, সারা বছর অফিস করার পরে তারপরে আবার 3টে 4টে দিন ছুটি, তার মধ্যে আবার ভিড়ভাট্টা কেমন জানি একটা লাগে এখন।
দেখো দেখো, আমার বরটা বাড়িতে ছিল, আজকে কি করেছে, সারপ্রাইজ দেবে বলে বউকে সব ফেয়ারি লাইটস দিয়ে সাজিয়ে ফেলেছে, বাইরে ভেতরে সব সাজিয়ে ফেলেছে, দেখেছো? এই দেখো দেখো, ওয়াও, মনটা খুশ হয়ে গেল পুরো। দারুণ দারুণ, thank you.
কি বলবো, দিন হিসেবে আজকে ষষ্ঠী, কিন্তু ষষ্ঠী ছেড়ে সপ্তমী লেগে গেছে, তাহলে শুভ ষষ্ঠীই বলবো। শুভ ষষ্ঠী সবাইকে। কদিন ভিডিও করিনি, ভিডিও করিনি মানে আর কিছুই না, শরীরও ঠিক আছে, সবই ঠিক আছে। সমস্যা হচ্ছে এই সময় সবাই বিজি থাকে তো, সেরকম একটা ভিউজ হয় না, সেই জন্য ভাবলাম আমিও দুটো দিন রেস্ট নিয়ে নিই, আর তোমরাও দুদিন একটুখানি তোমরা ঘুরে ঘুরে আনন্দ করছো। কিন্তু দেখছি সবাই আমাকে কমেন্ট বক্সে লিখছো, রিলস ছাড়ছিলাম, রিলসের কমেন্ট বক্সে দেখছি সবাই লিখছো যে কি ব্যাপার দিদি ভিডিও দিচ্ছ না, ভিডিওর অপেক্ষায় থাকছি, ভিডিওর অপেক্ষায় থাকছি। তো সেই জন্য আর কি বাধ্য হলাম এখন ভিডিওটা করতে।
অফিস থেকে এসেছি, অফিস থেকে এসে এখন বসাবো চা। আর আমার যে টিফিন নিয়ে গেছিলাম সেই টিফিনের বাসনগুলো মেজে নিচ্ছি, আর পল্লবের খাওয়ার থালাটা আছে মেজে নিচ্ছি। তবে খুব একটা বেশি ভিডিও এখন ভয়েস দিয়ে করতে পারবো না, ভয়েস দেওয়াটা এখন খুব মুশকিল, কারণ চারিদিকে মাইক বাজছে, তাও তো এদিকের মাইকটা এখনো আমাদের এই অবধি পৌঁছাচ্ছে না, তাই মাইক বাজছে তো খুব মুশকিল। আমার না আমার এই সিঙ্কে বাসন পড়ে থাকলে একদম ভালো লাগে না, তাই ভাবলাম বাসনগুলোকে আগে মেজে নিই। আর কাল থেকে ছুটি, এখনো জানি ছুটি, যদি সেরকম প্রয়োজন পড়ে তাহলে পরে ফোন করবে, তাহলে হয়তো যেতে হতেও পারে, আশা করি হবে না। দুধের জায়গাটা একটু বের করো না। আজ আমি খুব খুশি, বরমশাই একদম লাইট ফাইট লাগিয়ে রেডি করে রেখেছেন, ওই জন্য খুব খুশি। ওখানটায় রেখে দাও, নিয়ে নিই। এই দেখো মুড়িটা মেখেছি পেঁয়াজ, তারপরে তোমার চানাচুর আর আচারের তেল দিয়ে, আর এই যে দুজনের চা। ভর্তি কাপটা পল্লবের, এই দেখো ভরা কাপটা পল্লবের আর কম কাপটা আমার। চলো এবার চা মুড়ি খাই।
সকালে অফিস গেছে, অফিস থেকে ফিরলো সন্ধ্যে 7টার সময়। আমি বাড়িতেই ছিলাম, আমি আমার কাজ করেছি, টুনিগুলো লাগিয়েছি। আর উনি তো যাই হোক সময় পায়নি, স্বাভাবিক অফিস থাকলে তো সময় পাবে না, কারণ ছুটিটা পড়ছে সপ্তমী থেকে, তাই ওই জন্যে আজকে রাতে দেখো আলতা পরতে বসেছে।
হ্যাঁ, ষষ্ঠীর দিনটাই পড়তে হয় তো, ষষ্ঠীর দিনটা চলে যাবে তারপরে পড়বো, সেই জন্য ষষ্ঠীর দিনেই পড়তে শুরু।
কারণ সবসময় তো সময়ের ব্যাপারটা হয়ে ওঠে না না, ওই জন্যে ষষ্ঠীর দিন রাতে আলতা পরতে বসেছে।
আর সারা বছর যতই মডার্ন থাকি না কেন, পুজোর সময় তো একটুখানি বাঙালি বধূ হতেই হয় না। আমার আলতা পরার জিনিস দেখেছো, আমি বার্ডস দিয়ে আলতা করি। আবার একবার অষ্টমীর দিন পরতে হবে, এটা থাকবে না অতদিন।
বড় বড়
অষ্টমীর দিন একবার পরবো, আর একবার পরবো লক্ষ্মী পুজোর দিন।
এই দেখো
কমপ্লিট আলতা পরা।
আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে নিয়েছে। বাহ,
এটা রাতের খাবারে কি বানাবো দেখো, এর মধ্যে আটা, সুজি, একটা সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, নুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে গুলে নিয়েছি। এবার এই দিয়ে ওই পরোটা টাইপ বা গোলা রুটি টাইপ বানিয়ে নেব।
কম তেলে হয়েও যাবে, কোনো অসুবিধা নেই। তেলও বেশি খাওয়া হবে না, খাবারটাও ভালো খাওয়া হবে। পল্লব বলছিল বাইরে থেকে কিছু নিয়ে আসবে, আমি বললাম না বাইরে থেকে এনো না, বাইরে থেকে খেতে ইচ্ছা করছে না।
কিসের আওয়াজ?
চলো এটা ঢাকা চাপা দিয়ে সুন্দরভাবে সেঁকে নেব।
চলে এসেছি খেয়ে দিয়ে, ওই ওটা গোলাটা দিয়ে করলাম, তোমাদের আর শেয়ার করলাম না কেননা খুব একটা ভালো হয়নি। ভালো হলে শেয়ার করতাম, ভালো হয়নি মানে অতটা সময় দিতে পারিনি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে নিয়েছি। একটু বেশি সময় ধরে মানে একটু বেশি সময় ধরে করলে গ্যাসটাও মোটামুটি মানে শেষ হয়ে যাবে হয়তো দু একদিনের মধ্যে, সেই জন্যই আর বেশি সময়ও দিইনি। ওদিকে বাজছিল গান, তাই জন্য রেকর্ডিংও সেইভাবে করিনি। যাই হোক, খেয়েছি, ভালো টেস্টি হয়েছিল, কিন্তু দেখতে সুন্দর হয়নি, এটাই হলো ব্যাপার। ওটাকে কি বলবো, আলুর পরোটা, আলুর গোলা রুটি বা আলু সুজির নাস্তা, যাই হোক একটা বললেই হলো। তো ওটা দিয়ে একটু চিলি, আমি চিলি সস দিয়ে খেয়েছি, পল্লব একটু টমেটো সস দিয়ে খেয়েছে। তো এখন সময় হয়েছে 11:10 মতো হয়েছে আর কি। তো অনেকদিন পরে আবার প্রায় 3-4 দিন পরে তোমাদের সামনে আবার এলাম রাত্রিবেলা। একটা অংশ কবে থেকে ভিডিও দেওয়া বন্ধ করলাম, যেদিন থেকে ভিডিও দেওয়া বন্ধ করেছি আজ থেকে 3 দিন আগে, তাই না গো? 3 দিন ধরে শর্টস দিচ্ছি, মানে কালকে গেছে শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার বোধহয় লাস্ট ভিডিও দিয়েছিলাম। আর বৃহস্পতিবার, হ্যাঁ বুধবার দিয়েছিলাম মঙ্গলবারের ভিডিওটা, আর বুধবারের কিছু অংশ করে রেখেছিলাম সেইটা আছে, আর তার সাথে আজকে কিছুটা করে জুড়ে নিয়ে কালকে দেবো। খুব যে বড় ভিডিও হবে তা নয়, তবুও তোমরা বলছো, রিকোয়েস্ট করছো যে দিদি ভিডিও আসছে না, অপেক্ষা করছে অপেক্ষা করছে, আর আমার নিজেরও ভাল লাগছে না, তোমাদের সাথে সেইভাবে মুখোমুখি আড্ডা দিতে পারছি না, সেইভাবে শেয়ার করতে পারছি না। তো আরও একটা ব্যাপার ছিল, সকালবেলায় এডিটিংয়ের ঝামেলাটা এই কদিন আর রাখিনি, যেহেতু কাল থেকে ছুটি, তো সকালবেলায় এডিটিংটা করবো, কোনো অসুবিধা হবে না। যাই হোক, ভিডিওটা অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো, কিন্তু এখন পুজোর সময় বলবো না, পুজোর সময় বলবো না, কাউকে নিয়ে কিছু নয়, কারোর সম্পর্কে কিছু নয়, মানে আমার কিছু কথা বলার আছে, মানে কিছু জিনিস ভালো লাগছে না, কিছু জিনিস বদলানো দরকার। তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে আমার সেটা নিজের ভিডিওতে আলোচনা করার আছে।
তো ঠিক আছে, সেটা পরে করব, পুজোর কটা দিন চলে যাক। আমি এখনও মায়ের মুখ দর্শন করিনি। যেতে আসতে যেরকম পড়ে রাস্তায় ওরকমভাবে আমার মুখদর্শন করতে ভালো লাগে না, তাই যখন টোটো করে আসি প্রণাম করে চলে আসি। ভালো করে দেখবো। আজকে ভেবেছিলাম যাবো, তো পল্লব বললো যে আজকে ছেড়ে দাও, আজকে আর ইচ্ছা করছে না। আমিও বললাম সারাদিন অফিস করে এসে আমারও আর ভালো লাগছে না, চলো কালকে যদি পারি কালকে গিয়ে পাড়ার প্যান্ডেলে বসবো, আর অষ্টমীর দিন একটু বেরোবো, নবমীর দিন আমরা ফাইনালি দেখবো ঠাকুর। মানে নবমীর দিন ইচ্ছা আছে অনেক ঠাকুর দেখবো, দুর্গাপুরের মেন মেন ঠাকুরগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো করে খুব আনন্দ করে পুজো কাটাও, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব ঈশ্বর যেন সবাইকে ভালোভাবে এই কটা দিন কাটানোর সুযোগ দেন, সবার মঙ্গল করেন, আর এই কটা দিনে আর কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ বা কোনো রকম কোনো অসুবিধা যেন মানুষের জীবনে না আসে। চলো গুড নাইট সবাইকে।